আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো কথা শুরু করার আগে কিছু কথা বলি, আমার ব্যক্তিগত কিছু কথা বলি যে পৃথিবীতে কিছু অসুস্থ মানুষ আছে। তো ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসে জিনিসটা উপলব্ধি করলাম যে কিছু কিছু মানুষ আছে দেখবেন যে কোনো ব্লগ আপলোড করলে বা কোনো ভিডিও দিলে বা কোনো আপডেট দিতে গেলে আইসা এর ভিতরে দেখবেন যে কিছু আজে বাজে মন্তব্য করে। তার এই আজে বাজে মন্তব্য করে কি শান্তি পায় আসলে আমি জানি না, সত্যি কথা। কিন্তু আজে বাজে মন্তব্য তাদের করতে হবে। কিছু আছে না মানুষ যে আপনার ভালো দেখতে পারে না, সব জায়গায় একটা না একটা ক্যারফা লাগাইবো বা একটা ক্যারফা বা একটা খারাপ কথা বলবো। এই জাতীয় কিছু মানুষ আমাদের সমাজে আছে যে আপনার ভালো কাজ করতে তো তারা তো নিজেরাও কিছু করবে না, এবং কেউ যদি কিছু কাজ করতে চায় সেটাকে সে নষ্ট করার চেষ্টা করবে বা উল্টাপাল্টা কথা বলবে। এই জাতীয় কিছু মানুষ সমাজে সবসময় আছে। তাই বলে যে আমরা থাইমা থাকবো তা কিন্তু না, যারা আমরা ভালো কাজ করতে চাই। তো ইটালিতে মনে করেন একশো জন ব্লগার আছে, কথার কথা। তো একশো জন কি সবাই কি আপনার একশো জনই কি খারাপ কাজ করতেছে ভাই? এটা কি হইতে পারে লজিক্যালি? এর ভিতরে দুই চার পাঁচজন তো ভালো কাজ করতে পারে, অথেন্টিক নিউজ দিতে পারে, অথেন্টিক কিছু আপডেট দিতে পারে। তা আপনি যদি টোটাল একশো জনকে দায়ী করে একটা মিথ্যা কথা বলে দিলেন যে সবাই বাটপা সবাই খারাপ, তাহলে কিন্তু এর ভিতরে যারা দশজন কাজ করতেছে তাদের হিসাবটা কে দিবে? আপনি যে তাদেরকে খারাপ বলেন এটার জন্য আল্লাহর কাছে আপনার হিসাব দেওয়া লাগবে, কারণ আপনি তাদের খারাপ বলছেন, সে আসলে মূলত খারাপ ছিল না। তো এইটার হিসাবটা কে দিবে? আপনার আপনার হিসাবটা আপনার দেওয়া লাগবে। তো যারা আপনার এই পাপটা কামাইতেছেন, পাপটা থেকে না কামায় দূরে থাকেন। এই যে আপনার একটা পৈশাচিক শান্তি পান একটা উল্টাপাল্টা কমেন্টস করে, এই জন্য আপনি দায়ী থাকবেন, মূলত আপনি দায়ী থাকবেন। আর আমার ব্যক্তিগতভাবে যদি আমি যদি আপনাদের কাছে কোনো অথেন্টিক আপডেট না দেই বা আমি নিজে ইচ্ছা করতে কোনো ভুল আপডেট আপনাদের কাছে উপস্থাপন করি, এইটার জন্য উপরতলা আছে, সে আমার হিসাব নেবে। আর আরেকটা ব্যাপার, হিসাবটা করবেন আপনারা, আপনারা জাজ করবেন যে আমি যদি অথেন্টিক বা আপনাদের কোনো কাজে না আসি তাহলে আমাকে স্কিপ করবেন। সোজা সোজা হিসাব, দুইটা হিসাব হয়ে গেল, আপনি স্কিপ করবেন আর উপরতলা আমার হিসাব নেবে, বাস হয়ে গেল ভাই, that's close. কিন্তু বাট আমার প্ল্যাটফর্মে আইসা আপনি উল্টাপাল্টা কথা বলবেন, আপনার কি যোগ্যতা আপনি এই কথাটা বলতেছেন? আপনার কি যোগ্যতা আছে? আমরা তো ভাই একটা সময় ইটালিতে আসছি, সার্ভাইভ করছি, এখানে ফ্যামিলি আনছি, ফ্যামিলি বিল্ড আপ করছি, এখানে আমাদের যা করার দরকার আমরা প্রতিটা জিনিস এখানে করছি, একা লড়াই করা ভাই। আপনারা কি করছেন? তারপর আমরা এক্সট্রা পাশাপাশি আপনাদেরকে নিত্য নতুন কিছু আপডেট দিই ইটালি সম্বন্ধে। যদি আমরা এই আপডেটগুলো না দিতাম ইউটিউবাররা, আপনার যেই আমল থেকে শুরু হয়েছে ফুলুসি ভাই, আপনারা কি জানতেন? আপনাদের মাধ্যমে একটা কথা বলতে আপনার বিশেষ করে বসে থাকতেন আলোচক কি কাকে বলে, কমিউনিকেশন কাকে বলে, এল এন এল কিউ সিরিয়াল কি, নুল অবস্থার কি, কোন রিসিভুতাতে কোন নাম্বারটা থাকে, কোন আপনার কদিস ভেরিফিকা থাকে, কোনটা কদিসি দোমান্দা থাকে, কোনটা শহরের কোড থাকে, কিছুই আপনার জানতেন না। আপনারটা বুঝতো, সে বুঝ নিয়ে বসে থাকতেন। আমাদের কিছু ইউটিউবারের কারণে আপনি এগুলো জানতে পারতেছেন ভাই। কমসে কম হইতে পারে কিছু মানুষ খারাপ কাজ করতেছে, কিছু মানুষ বাটপারি করতেছে, কিন্তু সবাই তো বাটপারি করতেছে না, সবাই তো খারাপ কাজ করতেছে না ভাই। এটা তো আপনার প্রকৃত অর্থ। আপনি একটা সমাজে কাজ করতে গেলে দশজনের ভিতরে একজন খারাপ হইতে পারে, দুজন খারাপ, তার মানে টোটাল আপনার সমাজটা তো খারাপ না, টোটাল সমাজটা তো খারাপ বলতে পারি না। তো যারা এই কাজগুলো করতেছেন, যারা এই কথাগুলো বলতেছেন ভাই, আপনার নিজের ইচ্ছে নিজে পাপ কামাইতেছেন ভাই। যত ভালো কাজ করেন না কেন, এই যত গিবত, এই যত পাপ করলে ভাই এটা নিস্তার নাই, সত্যি কথা। এটা হিসাব একদিন আপনাকে দিতে হবে। তো যাই হোক, চলে যায় আমার এই জাতীয় আমার একটা ক্ষোভ ছিল ভাই, ক্ষোভটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভাই, মূলত এছাড়া কিছুই না।
আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই, কিন্তু যারা এই কথাগুলো বলতেছেন এই কথাগুলো থেকে একটু দূরে থাকেন ভাই, এটা একটা পাপ এক ধরনের। তো চলে যাই আপনার মূল কথাগুলো যেগুলো বলতে চাইছিলাম আজকে। এক ভাই আমাকে একটা কমেন্টস করছে, তো আমি তো সবসময় আমার ব্লগে সবসময় যে আপনার নুল্লস্তার আপডেট দিব এটা তো আমার মানে মূল উদ্দেশ্য, ইন্টেনশন ছিল না। আমি চাইছিলাম যে টোটাল ইটা ইটালিতে যা হয়, টোটাল ইটালিটার যত রকম ডকুমেন্ট আছে, কাজ আছে, সব কিছু ফোকাস করবো, লাইফ স্টাইল ইটালির সব কিছু। কিন্তু এই ফুলসি আসার কারণে আসলে নুল্লস্তার রিসিভুতার বাইরে যেতে পারতেছে না। যাই হোক, এক ভাই একটা প্রশ্ন করছে, যে প্রশ্নটা আমার কাছে চমৎকার লাগছে, তো ভাবলাম যে ওই ভাইটার অ্যান্সারটা এইভাবে না দিয়ে এইভাবে আমি কমেন্টস অ্যান্সার করছি, বাট আমি ভাবছিলাম যে ব্লগের মাধ্যমে যদি দেই তাহলে আপনারা সবাই জানতে পারলেন জিনিসটা, আপনাদের জানা থাকলো জিনিসটা। তো ব্যাপারটা হলো যে উনি বলছে যে ওনার ভাইয়ের সাথে নাকি ওনার বয়সের ব্যবধানটা খুব কাছাকাছি, তো উনি যদি ফ্যামিলি ভিসা আবেদন করে তাহলে কি ভাই হিসাবে কীভাবে সাব্যস্ত করবো? তো প্রথম হলো প্রথম কথা হলো যে আপনি ইটালিতে আপনার জানতে হবে যে ফ্যামিলি ভিসা আপনি কাদের আনতে পারবেন। মূলত ইটালিতে যদি একজন পুরুষ মানুষ, ধরুন আমি, আমার কথা যদি ধরি, আমি আনতে পারবো আমার ওয়াইফ, আমার বাচ্চা আঠারো বছর নিচে থাকলে, এবং বাবা মামাকে আমি আনতে পারবো আমি এখানে। এটা হোক আমার পেরমেস সৌজন্য থাক বা ইটালিয়ান পাসপোর্ট থাক, যে যেভাবেই থাক না কেন, পেরমেস সৌজন্য থাকলে হয়তো আমার প্রেফেক্টরে আবেদন করতে আমি নুল্লস্তা দেবে, আর যদি আমার ইটালিয়ান পাসপোর্ট থাকে সেক্ষেত্রে আমার শুধু ইনভিটেশন দিলে হবে। বাট আমি নিজের ওয়াইফ, নিজের বাচ্চা কাচ্চা আঠারো বছর নিচে এবং বাবা বাবা মা ছাড়া কাউকে আমি ফ্যামিলি ভিসা আনতে পারবো না। হ্যাঁ, এইটা একটা কথা থাকে যে যদি কোনো কারণে আপনার ভাই বোন ইটালিতে আসে, সেই ক্ষেত্রে আপনি আপনার ইটালিয়ান পাসপোর্টটা থাকলে ভাই বোন হিসাবে প্রথম গ্রেডের আত্মীয় হিসাবে আপনি রিলেটিভ হিসাবে আপনি তাদের কাগজটা পারমিশনটা করে দিতে পারবেন, এইটা আপনি করবেন। কিন্তু তার জন্য আপনাকে অবশ্যই ইটালিয়ান পাসপোর্ট বা ইটালিয়ান সিটিজেনশিপ থাকতে হবে। পাসপোর্টটা মূল মূল কথা না, আপনার সোজা কথা ইটালিয়ান সিটিজেনশিপ সিটিজেনশিপ থাকতে হবে। এটা যদি থাকে তাহলে আপনার ইটালিতে আসার পর আপনার কোনো ভাই বোন কোনো ওয়েতে যদি আসে, টুরিস্টে আসুক, বিজনেস ভিসা আসুক, যেভাবে আসুক, যে দেশ হয়ে আসুক, সাঁতরায় আসুক বা হাইটে আসুক, যেভাবে আসুক, ইটালিতে আসলে আপনার ভাই হিসাবে আপনি তাকে প্রেমের সৌজন্য করে দেবেন। সেই ক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে ফ্যামিলি আপনার ফ্যামিলি সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে, এবং আপনি যদি ইটালিতে বৈধভাবে থাকেন মানে প্রেমের সৌজন্য, সেই ক্ষেত্রে আপনার ইটালিয়ান এম্বাসি থেকে আপনি অ্যাটাচ করে দেবো, এবং ইটালিয়ান পাসপোর্ট থাকলেও একই অ্যাটাচ করে আনতে হবে। আপনি এটা জাস্ট আপনার ভেরিফাই করবে তার আপনার তার ভাই বোন কিনা তারা। এবং সেই ক্ষেত্রে যদি বেশি সন্দেহ করে ইটালিয়ান আপনার গভর্নমেন্ট, সেক্ষেত্রে সর্বোচ্চ আপনার ডিএনএ টেস্টটা করতে পারে তারা এই কাগজটা দেওয়ার ক্ষেত্রে। কিন্তু ভাই আপনি বাংলাদেশ থেকে ফ্যামিলি ভিসা ভাই বোন আনতে পারবেন না, শুধু আপনার ওয়াইফ, আপনার আঠারো বছর নিচে বাচ্চা কাচ্চা, বাবা মাকে আপনি আনতে পারবেন ইচ্ছা করলে, এবং শ্বশুর শাশুড় সরি শ্বশুর শাশুড়ি আপনি ইচ্ছা করলে আনতে পারবেন ফ্যামিলি ভিসাতে, বাট আপনার ভাই বোন আনতে পারবেন না। এবার চলে যায় এক ভাই আমাকে জিজ্ঞেস করছে যে আলোচ্যর ব্যাপারটা কি। তো ইটালিতে এখন যেই পলিসি চলতেছে সেই পলিসিতে আপনার অনেকের কমিউনিকেশন আসছে আলোচ্যর ব্যাপারটা নিয়ে। তো আলোচ্যটা কেন বারবার চাচ্ছে, এটা ভাই একটা কমিউনিকেশনের কারণে আপনার যখন আপনার আবেদন করছে তখন আলোচ্যটা আপনি দিয়ে আপনি আবেদন করছেন, অনেকে আলোচ্যটা দেয় না। তো সেই ক্ষেত্রে ইটালিয়ান যে আমাদের যে ম্যানুয়াল চেকটা হইতেছে, সেই চেকের ক্ষেত্রে আপনার আলোচ্যটা আবারও চাইতেছে। তো এক ভাইকে জিজ্ঞেস করছে যে, আমাকে জিজ্ঞেস করলো, ভাই আলোচ্যটা কার নামে হবে? ভাই সত্যি কথা বলতে কি, ইটালিতে আপনি আসার জন্য আবেদন শুধু আপনার পাসপোর্টের কপিটাই, এছাড়া আদার্স আপনার কোনো কিছু এখানে ইউজ করা হয় না। তো এখানে যে আলোচ্যটা নেওয়া হইব, আপনার যেই বাসা থাকবেন এসা সেই বাসা মালিকের হোক ভাড়ার কন্ট্রাক্ট হোক তার কেনা বাসা, সেই মালিকের আলোচ্যটা সে দিবে যে এই বাসায় কয়জন থাকার পারমিশন আছে। যদি আপনার পাঁচজন থাকে পারমিশন, যদি চারজনেরটা বুক হয়ে যায় তাহলে একজনেরটা সে আবেদন করছে আপনার জন্য। কথার কথা যে যেটা ফাঁকা থাকবো সেটার জন্য আপনাকে আবেদন করছে, বাট আপনার আলোচ্যটার মেয়াদ হলো এক বছর, তো এক বছর পর পর রিনিউ করতে হয়। তো সেই আলোচ্যটা আগের যদি আলোচ্যটা চায় আপনি চায় থাকে কোনো কারণে আপনি যেটাতে আবেদন করছেন নতুন করে আপনি যদি যখন আলোচ্য চাপে তখন নতুন কোনো আলোচনা, সে আগের আলোচ্যটা দিলে আপনি সাবমিট করলে হবে, জাস্ট এটা ভেরিফাই করার জন্য তারা আবারও চাচ্ছে। বাট এই ভাইটা যে জিজ্ঞেস করছে আলোচ্যটা কার নামে হবে, আবারও বলতেছে ভাই আলোচ্যটা কখনোই আপনি যা আপনি যে বাংলাদেশে বসে আবেদন করছেন আপনার নামে কখনোই হবে না, এটা হবে মালিকের নামে হোক ভাড়া বাসা কন্ট্রাক্ট হোক আপনি কিনা বাসা কন্ট্রাক্ট। এটা আপনার একটা জিনিসটা ক্লিয়ার করতে চাচ্ছিলাম যে অনেকেই প্রশ্ন করে আলোচনার ব্যাপারটা, আলোচ্যটা অনেকে বলতেছে না না নতুন একটা বাসা এনে দিতে হবে, না ভাই এমন কোনো কথা নাই গা। যেই বাসা যার কন্ট্যাক্ট আছে, যার নামে কন্ট্যাক্ট আছে, তার আলোচনা হবে আপনি সিটি কর্পোরেশন থেকে সেই আলোচনাটা সাবমিট করলে হয়ে যাবে গা। এটার জন্য নতুন কোনো বাসাও নিতে হবে না, নতুন কিছু কিছুই করতে হবে না। যতবার কমিশন আসবে যদি সেই আলোচনাতে জায়গা থাকে, যদি সে আপনার প্রুভ করতে পারে যে আমার বাসায় এখন আপনার আলোচ্য ফাঁকা আছে, আমি যার জন্য আবেদন করছি তারটা ফাঁকা রেখে আমি অন্য মানুষকে রেসিডেন্ট দিচ্ছি, সেক্ষেত্রে পুরোনো আলোচনাটা দিলেই চলবে, নতুন কোনো আলোচনা দিতে হবে না। এবং আপনার নামে কোনো আলোচ্য হবে না, এটা ইটালিতে না আসা পর্যন্ত আপনার নামে কোনো আলোচ্য হবে না, এটা মালিকের নামে থাকবে, মালিকই সাবমিট করবে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।